মুসিবত যত বেশি তার পুরস্কারও তত। সবর তিন প্রকার। কয় প্রকার? সবর হলো তিন প্রকার। এক নাম্বার সবর হলো গুনার কাজ থেকে ফিরে আসা, গুনার কাজে সবর করা, গুনার কাজের উপরে সবর করা। দুই নাম্বার হলো নেকের কাজে সবর করা। তিন নাম্বার হলো মুসিবতে সবর করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সবর তুমি কেমনে করবা? সবর এমনি এমনি হবে না। সবর যদি তুমি করতে চাও, তোমার সবরের গুণ যদি অর্জন করতে হয়, বান্দা তোমাকে কিন্তু আমি পরীক্ষা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা পাঁচটা জিনিস দিয়ে আমি কিন্তু তোমাদেরকে পরীক্ষা করব। কয়টা? পাঁচটা জিনিস দিয়ে তোমাকে আমি পরীক্ষা করব। যদি পরীক্ষায় পাশ করতে চাও, তোমার সবরের পুঁজি ছাড়া উপায় নাই। সবরের পুঁজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ শিক্ষা দিয়েছে নামাজের সবর কেমন করতে হবে, নেকের কাজে সবর কেমন করতে হবে, গুনার কাজে কেমন সবর করতে হবে, মুসিবতে কেমন সবর করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী, গরিব অসহায় একজন সাহাবী, যার অসহায়ত্বের কাছে সকলে হার মেনে যায়, যার অসহায়ত্বের কারণে সকলে হার মেনে যায়, এমন একজন সাহাবী। সব সাহাবীরা অপেক্ষা করে পয়গম্বর মসজিদে নববীতে আসবেন, নামাজ পড়াবেন। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে আমরা নামাজ আদায় করব। পয়গম্বর নামাজ শেষ করবেন, আমাদেরকে বয়ান করবেন, আমাদের ইমানের ব্যাটারিতে চার্জ করে তারপর আমরা ঘরের মধ্যে যাব। কি হলো ভাই? পয়গম্বরের সাহাবী, একজন সাহাবী, হত দরিদ্র একজন সাহাবী, সাহাবীরা কয়দিন ধরে লক্ষ্য করতেছে যে ওই সাহাবী একামতের সময় নামাজে উপস্থিত হয়, আবার নামাজ সালাম ফিরানের সাথে সাথে আবার দৌড়ে বাড়ি চলে যায়। অন্যান্য সাহাবীরা বড় অবাক হয়ে যায়। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলেন, পয়গম্বর, আপনার এই সাহাবী আসে দেরি করে, আবার যায়ও তাড়াতাড়ি, অথচ আমরা নামাজ পড়ি, আপনার পিছনে নামাজ পড়ি, আবার নামাজের পরে আপনার বয়ান শোনার জন্য বসে থাকি, আমাদের আমলের ব্যাটারিগুলোতে চার্জ দেই, কিন্তু আপনার এই সাহাবী আসে দেরি করে, আবার যায় তাড়াতাড়ি।
প্রথম দিন নালিশ করলো, পয়গম্বর কানে লাগায় নাই। আবার দ্বিতীয় দিন একই নালিশ করলেন, পয়গম্বর কানে লাগায় নাই। আবার চতুর্থ দিন, তৃতীয় দিন আবার নালিশ করলেন। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তার নামে এত নালিশ না করে চলো একত্রে গিয়ে তার বাড়িতে খবর নেই তার কি সমস্যা, তার বাড়িতে যাই দেখি তার কি সমস্যা, কেন এমন করে। এই যে সাহাবা ইকরাম ওই সাহাবীর পিছনে নালিশ দিছে, বলেন তো সাহাবীর ভালোর জন্য না খারাপের জন্য? কথা বুঝেন নাই? কিসের জন্য? ভালোর জন্য। আমলে কেন সাহাবী পিছনে থাকবে? কিন্তু আমাদের সমস্যা কি, আমাদের অসুবিধা কি? আমরা একে অপরের সাথে বিরোধিতা করি কেন? দুনিয়ার লোভে, দুনিয়ার লোভে। দিনই কোনো লাইনে না, এক ব্যক্তি নামাজ পড়ে না, আমি তাকে দাওয়াত দেই, কেন সে মুসলমান হওয়ার পরেও ঘরের ভিতরে সকালে ঘুমে থাকবে, ফজরের আজান শোনার পরেও ঘরের ভিতরে কেন সে ঘুমানো থাকবে? আমি একবার না 10 বার তাকে ডাকি, তাকে হাত ধরে নিয়ে প্রয়োজন হলে পা ধরে তাকে মসজিদে নিয়ে আসি। এটা হবে একটা মুমিনের গুণ। কিন্তু না, আমরা শত্রুতা করি দুনিয়ার লাইনে, দুনিয়ার কোনো বিষয়, দিনের কোনো বিষয় আমাদের কি নাই। এক ভাইকে উৎসাহ দেওয়ার মতো আমাদের সুযোগ হয় না যে আমি একা একাই আমি আল্লাহওয়ালা হব, ওই ব্যক্তি নামাজ পড়ে না তোর ব্যাপার, এমন কথা বলে কি বলে না? নিজের ছেলে নামাজ পড়ে না, বাবা নামাজ পড়ে, কিন্তু ছেলেকে ডাকে না। ছেলের শরীরে সমস্যা হবে, ঠান্ডার দিন সমস্যা হবে, এই জন্য ছেলেকে ডাকে না। ঘরের স্ত্রী নামাজ পড়ে না, মা নামাজ পড়ে না, বাবা নামাজ পড়ে না, একা একা সে নামাজ পড়ে, সে বড় আল্লাহওয়ালা হতে চায়, কিন্তু অপরজনকে সে দ্বীনের পথে আনতে চায় না দুনিয়াবি স্বার্থের কারণে। কিন্তু সাহাবায়ে কেরাম এমন ছিল না। কেন সাহাবী আসে না এটা খোঁজ নেওয়ার জন্য পয়গম্বরকে বারবার খোঁচাইতেছিল, বারবার বলতেছিল, পয়গম্বর বিচার করেন, কেন আপনার সাহাবী আপনার বয়ান না শুনে আপনার পিছনে ধীর স্থির সাথে নামাজ না পড়ে কেন বাড়িতে যায়, কেন আমলের পিছনে পড়বে? পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ওই সাহাবীর বাড়ির দরওয়াজায় গিয়ে দাঁড়ায়া যায়। এক সাহাবী ডাক দেয়, এ ঘরের ভিতরে কে আছো? দরজা খোলো, দরজা খোলো, পয়গম্বর তোমার ঘরের সামনে দাঁড়ানো আছে। প্রথম ডাকে কোনো সাড়া হয় না, আবার গিয়ে ডাক দেয়, দরজা খুলে দাও, পয়গম্বর কিন্তু তোমার সামনে দাঁড়া, তোমার ঘরের সামনে দাঁড়ানো। কিন্তু এবারও কোনো আওয়াজ হয় না। তৃতীয়বার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয়, ও আমার সাহাবী, আমি পয়গম্বর তোমার ঘরের সামনে ঘরের আঙিনায় এসে দাঁড়াইলাম, তোমরা ঘরের ভিতরে কি কেউ নাই? যদি কেউ থেকে থাকো সাড়া দাও।
সাহাবী কোনো কথা বলে না, হাউমাউ করে ঘরের ভিতর থেকে আওয়াজ আসে, কান্নার আওয়াজ, শুধু কান্নার আওয়াজ, আর কোনো কথা বলে না। কানতে কানতে এক পর্যায়ে সাহাবী বলতেছে, ও পয়গম্বর, আপনার সামনে যে আমি আসব, আমার পরনে এমন একটা কাপড় নাই যে কাপড় পরে আপনার সামনে আমি এসে দাঁড়াবো। আপনার সামনে দাঁড়ানোর মতো আমার কোনো কাপড় নাই। ও মায়ার নবী, আমরা ঘরের ভিতরে দুইজন স্ত্রী, আমরা ঘরের ভিতরে দুইজন, আমার স্ত্রী আর আমি, এই ঘরের দুইজনার মাত্র একটা কাপড়। যখন মসজিদের নববী থেকে আজানের আওয়াজ কানের মধ্যে আসে, ও পয়গম্বর, নিজেকে আর মানাইতে পারি না, ঘরের মধ্যে একটা গর্ত করে রাখলাম। যখন আজানের আওয়াজ আসে, স্ত্রীকে উলঙ্গ করে ওই গুহার মধ্যে রাখি, গর্তের মধ্যে বসাইয়া আমি সাহাবী ওই কাপড়টা পরে আপনার পিছে নামাজ পড়তে লেগে যাই। আবার ওয়াক্ত শেষ হওয়ার সাথে সাথে আমি আবার দৌড়ে এসে আমার স্ত্রীকে কাপড়টা দিয়ে আমি আবার গর্তের মধ্যে পড়ে নেমে যাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনা শুনে যত সাহাবীরা পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উপস্থিত ছিলেন, সকলে কাঁদতে কাঁদতে প্রায় জার জার হয়ে গেছে, চোখের পানি আর কেউ রাখতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে আল্লাহ তাআলাকে বলেন, ও মালিক, তাকায় দেখেন আপনার সাহাবীর অবস্থা। এমন বিপদ মুহূর্তে যার কাপড় নাই এমন অসহায় একজন সাহাবী, এই পর্যায়ের একজন সাহাবী, এত হতদরিদ্র একজন সাহাবী আপনার কথা কিন্তু ভোলে নাই, আপনার কদমে সেজদা দেওয়ার জন্য ব্যাকুল হয়ে যায়। ও আল্লাহ, আজকে এই দরিদ্র অবস্থায় যে আপনাকে ভুললো না, কিয়ামতের ময়দানের ওই কঠিন মুসিবতে ওই সাহাবীকে আপনি ভুলেন না। কিয়ামতের মুসিবতে কিন্তু আপনি তাদেরকে ভুলবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন। দেখা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের ভিতরে ধৈর্য কেমন ছিল, নেক কাজের ভিতরে তাদের কেমন ধৈর্য ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়ে গিয়েছেন কিভাবে ধৈর্যশীল হতে হয়, বিপদ আপদে কিভাবে ধৈর্যশীল হতে হয়। বিপদ যতই কঠিন হোক না কেন, যতই মুসিবত কঠিন হোক না কেন, যে ব্যক্তিরা সবর করবে, যে ব্যক্তিরা সবরওয়ালা হবে, রাসূল আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। সুবহানাল্লাহ বলবেন। যারা সবরকারী হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা সম্ভবত সফল কাম হয়ে যাবে, অবশ্যই তারা সফল কাম হয়। এজন্য যে কোনো মুসিবতে নেক কাজ করার ক্ষেত্রে আমাদের ধীরস্থিতার সাথে, সবরের সাথে, যেই নেক কাজ করব সবরের সাথে আমরা করব ইনশাআল্লাহ। আর গুনার কাছ থেকে ফিরে আসতেও সবর লাগে, মন চাইলেই গুনাহ করা যাবে না, সবর করতে হবে। আর যে কোনো মুসিবতে ধৈর্যশীল হতে হবে। যদি ধৈর্যশীল হয়, কিয়ামতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বিনা হিসাবে জান্নাত দান করবে, কোনো হিসাবেরই দরকার হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন ও হাদিসের আলোকে যেই কথাগুলো বললাম, আপনাকে আমাকে সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।